বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে Shahin Alam rajbari চ্যানেলটির সাথে যুক্ত আছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। প্রতিদিনকার মতো আজকেও আমি সোনাপুর বাজার, রাজবাড়ী জেলার কালুখালী থানার সোনাপুর বাজারে আমি পেঁয়াজের আপডেট নিয়ে চলে আসছি। পেঁয়াজের সর্বশেষ আপডেট যেটা ব্যবসায়ীর সাথে আমরা কথা বলার চেষ্টা করব যে তিনি কত থেকে কত পর্যন্ত আজকে মাল কিনলেন এবং মালের দাম রেট কত, আমরা বিস্তারিত একটু জানার চেষ্টা করব। এলসির খবরও আপনাদের দেব এবং পেঁয়াজের দাম বাড়বে কি না কমবে সেটাও আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা সাথেই থাকবেন। আমরা একটু ব্যাপারীকে খুঁজতেছি যে দেখেন একটা লট সোনাপুর বাজার অনেক ভালো পেঁয়াজ এই ঘরে কিনে থাকেন। সততা এন্টারপ্রাইজ যতটুকু জানি ঘরের নাম, বাইরের ব্যবসায়ী আসে এবং এরা ক্লান্ত, আসলেও সারাদিন পেঁয়াজ পরিশ্রম করছেন, পেঁয়াজ কিনছেন। এখানে এখন শেষ মুহূর্তে পেঁয়াজের লট থেকে বস্তা ভরতেছেন আমাদের ভাইরা। তো আমরা একটু জানার চেষ্টা করব ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে, আপনারা একটু ধৈর্য ধরুন। তো দর্শক, এই ঘরের ব্যবসায়ী হিলাল ভাইকে আমরা খুঁজে পেয়েছি। এখন আমরা একটু কথা বলার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, এই মোটামুটি ইনশাল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি খবর ভাই? আজকে পেঁয়াজের কি দাম থেকে কি দাম কিনলেন একটু যদি বলেন?
আমরা 2400 থেকে 2500 টাকা কিনছি ভাই।
গতকাল একটু কম ছিল বাজার মনে হয়, আজকে একটু বৃদ্ধি।
হ্যাঁ একটু একটু মধ্যে
ভাই একটু বলবেন আমাদের দর্শকের যে আসলে পেঁয়াজের এই প্রতিদিন যে বাজার ওঠানামা করতেছে এর কারণটা কি মূলত?
এখন ভাই একটু আমদানির উপরে ভাই, এক একটা আমদানি কম, হয়তো বা 50 টাকা 100 টাকা বেশি হয়ে যায়, আবার একটু আমদানি হলে বাজার একটু কমে।
আপনি তো দেখতে পাচ্ছি যে হিলাল ভাই প্রচুর পরিমাণ পেঁয়াজ কিনছেন আজ, অবশ্যই মোকামের টান আছে বলে এত পেঁয়াজ কিনছেন।
জি
তো দামটাও কিন্তু আজকে ভালো, আল্লাহর রহমতে কৃষকদের দাম পাক আমরাও চাই। তো দৈনিক যদি এরকম আপ ডাউন করে পেঁয়াজের দাম, এটা তো আপনাদেরও ক্ষতি, কৃষকেরও ক্ষতি।
আমাদের ক্ষতি, কৃষকের ক্ষতি। জি
আচ্ছা, এলসির খবর কি আপনি একটু বলতে পারেন?
জি, আমরা এলসি খবর যত দূর জানি আর কি, দেশে তো আপনার ই নাই, ডলার সংকট। তারপরে ভোমরা বন্দরে কালকে ফোন দিছিলাম, ওনারা বলে 12 গাড়ি পেঁয়াজ ঢুকছে, ওদের রেট 72 থেকে 75 টাকা বর্ডারে কিনা বেচা হইতেছে। সেই হিসেবে আমাদের দেশের পিস যে পরিমাণ আমদানি আছে আর যে বাজার, এলসি হিসেবে কিন্তু আমাদের বাজারই নিয়ন্ত্রণে। তাই সরকারের নিকট আমাদের আবেদন যে এলসি এই মুহূর্তে না দিলে হয়তোবা কৃষক কিছুটা টাকা মুখ দেখবে এবং কৃষক আমাদের দেশে পিস উৎপাদনে আরও উৎসাহ বাড়বে। ভবিষ্যতে এরকম যদি বাজার থাকে, একসময় এলসি আমদানি না হলেও আমাদের দেশের পিসই যথেষ্ট।
আচ্ছা হিলাল ভাই, আপনি একটু বলতে পারেন আসলে কাঁচামালের বাজার বলা খুব টাফ, বাজার কি বাড়ার সম্ভাবনা আছে না কমার সম্ভাবনা আছে?
তা আমার হিসেবে বর্তমান আর কমার কোনো হিসাব আমি দেখতেছি না, তবে বাজার এইভাবে থাকার সম্ভাবনা আছে বেশি।
তো হিলাল ভাই, আপনি তো অনেক পেঁয়াজ কেনেন আমরা জানি, এবং এই অঞ্চলে অনেক হাইব্রিড পেঁয়াজ জন্মেছে এবার, অনেক বড় বড় পেঁয়াজ রাজবাড়ী জেলায়।
জি জি,
বিখ্যাত একটা জেলা এই পেঁয়াজের জন্য। তো যদি দূর দূরান্তের ব্যবসায়ীরা আপনার থেকে পেঁয়াজ নিতে চায়, লট হিসেবে টন টন পেঁয়াজ নিতে চায় বড় বড় ব্যবসায়ীরা, আপনি কি কিনে দিতে পারবেন বা আপনার ঘরে কিনা যাবে?
অবশ্যই অবশ্যই আমি কিনে দিতে পারবো। আর এখানে রাজবাড়ী জেলায় সোনাপুর সহ আশেপাশে যে সমস্ত হাটগুলো আছে এখানে হাইব্রিড জাতীয় পিস আমদানি হয়। এলসির চেয়ে কোনো অংশ কম না, এলসির চেয়ে অনেক ভালো পিস এখানে। আমি মনে করি যে এলসির পেঁয়াজের চেয়ে আমাদের এই এলাকার পেঁয়াজটা আরও অনেক ভালো।
তো হিলাল ভাই, আপনার নাম্বারটা যদি একটু আমার দর্শকের বলে দিতেন।
01710677541।
হিলাল ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
তো দর্শক, আসলে আপনাদের দেখেন, আমি ব্যবসায়ীর সাথে আপনাদের কথা বলে জানালাম এইমাত্র যে পেঁয়াজের দাম কমার সম্ভাবনা নাই, এলসির আসলে কোনো প্রভাব নাই বাংলাদেশে, যেটুকু আছে এটা গুজব, এটা আসলে গুজব। আজকে পেঁয়াজের দামও ভালো, 2400-2500 টাকা। কৃষক এইরকম দাম থাকলে অবশ্যই কৃষক লাভবান হবে। আমরাও চাই যে দেশের কৃষক ব্যবসায়ীরা সবাই লাভবান হোক, কেউ যেন ক্ষতির মধ্যে না পড়ে। তো যে ব্যবসায়ী ভাই, আপনারা যেখান থেকেই দেখতেছেন দূর দূরান্ত থেকে, আপনারা যদি পেঁয়াজ নিতে চান, এই রাজবাড়ির বিখ্যাত পেঁয়াজ এবার জন্মেছে, এটা আমিও জানি। আসলে আপনারাও একটু সার্চ দিয়ে দেখবেন, প্রচুর হাইব্রিড পিস, প্রচুর হাইব্রিড পিস। আপনারা একটু দেখানোর চেষ্টা করে দেখেন কত সুন্দর লাল এবং টকটকে এবং গুণে মানে এবং অনেক বড় বড়। এটা ইন্ডিয়ার পিসও পারবে না, ইন্ডিয়ার পিসও কোনো সময় পারবে না এটার সাথে। এই জন্য হয়তো আমাদের পেঁয়াজটা এবার মোকামে খুব খাচ্ছে, চাহিদাও বেশি। তো আপনারা যারা মাল নিতে চান এই জেলা থেকে বা এই সোনাপুর বাজার থেকে, আপনারা হিলাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, যত মাল লাগে ইনশাল্লাহ সে দিতে পারবে। ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য।